কিরে চাচা, কি হলো? চাচা কাঁদছে কে? তাই তো দেখে আসি তো। চাচা কাঁদছো কে?
আরে আর কইস নি কি হয়েছে, ওই তো দেখলু না উসমান হাদি জুলাই যোদ্ধা ও মরে গেছে।
চাচা আর কাঁদো না। চাচা কাঁদি আর কি হবে, যে যাওয়াতে চলিয়ে গেছে।
আরে চলে গেল। মানুষ এত খারাপ, এক গুড়া ধরে মেরে ফেলা দিল।
চাচা ও তো মরিয়ে গেছে, তাহলে ওর জন্য দোয়া করো।
আরে ঠিকই কইছিস, আল্লাহ যেন শহীদ, আল্লাহ শহীদ বানাইছে, আল্লাহ যেন জান্নাতবাসী করুক,
আমিন
আল্লাহর যেন সহজ যেন সহজ করে দেয়।
আমিন। চাচা কাঁদি লাভ নেই, যারা মারেছে তার জন্য তুমি সরকারের কাছে বিচার চাও।
হ্যাঁ তুই ঠিক কইছিস, সরকারের কাছে আমার বিচার চাওয়াই লাগবে, বিচার না চাইলে আর হচ্ছে না। সরকারের কাছে আমি জানাতে চাই, যারা ওসমান হাদিকে মেরেছে এবং আরো মারার জন্য যারা পরিকল্পনা করছে, আপনি তাদেরকে সরকারি আইনে আনার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। Bangladesh এ যত সন্ত্রাসীরা আছে সকলের জন্য সরকারের কাছে আমি বিচার চাই। এই বিচার সরকারকে করতেই হবে। উসমান হাদি মরে গেল,
চাচা এভাবে বসে থাকলে তো হবিলা না,
কি করবো?
যারা মারেছে তার জন্য আন্দোলন শুরু করি চলো।
হ্যাঁ ঠিক আছে, চল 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 চল। মানবো না,
বিচার চাই, বিচার চাই, হবে করতে হবে।
হাদির বিচার করতে হবে। মানি না, মানবো না, হাদির বিচার করতে হবে। আমি সরকারকে বলতে চাই, হাদির মতন যারা আছে, যারা হাদির মতন যারা জুলাই যোদ্ধা, সকলকে সকলকে সরকারি নিরাপত্তা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।